প্রথম গু*ম এবং বিচার বহির্ভূত হত্যা হয়েছিল মুজিবের আমলে, মুজিবের নির্দেশে, এবং তাকে মুজিবের নির্দেশে হত্যা করা হয়েছিল। হত্যা করার পরে পার্লামেন্টে গিয়ে ওই ব্যক্তিটি, শেখ মুজিবুর রহমান যার নাম, তিনি বলেছিলেন কোথায় আজ সিরাজ শিকদার? আপনারা এখন শেখ হাসিনার ভাষার সাথে মিল খুঁজে পাচ্ছেন শেখ মুজিবের ভাষা? তো এই প্রথম কারচুপি, ম্যানিপুলেশন অফ ইলেকশন রেজাল্ট শুরু করেছিল শেখ মুজিবুর রহমান। হাসিনার ফ্যাসিবাদ বা আওয়ামী ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবুর রহমান, এটা আমি বলি সবসময়। কিন্তু আজকে আমি কোনো বিশেষণ না দিয়ে মুজিবের কর্মকাণ্ড একটু স্মরণ করিয়ে দেব, এবং আপনারা যারা জানেন না, কারণ ওই সময় মুজিবের জামানায় আমি আপনাদের বয়সী ছিলাম, আমি বুয়েটের ছাত্র ছিলাম সেই সময়। বুয়েটে আমি 73-তে ভর্তি হয়েছিলাম, ফার্স্ট ইয়ারে পড়ি। আর মুজিব যখন নিহত হয় তখন আমি বুয়েটে থার্ড ইয়ারে পড়ি, 75 সালে। তো এই পিরিয়ডটা আমি কিভাবে দেখেছি আমি বলি আপনাকে, যে বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম গু*ম এবং বিচার বহির্ভূত হত্যা হয়েছিল মুজিবের আমলে, মুজিবের নির্দেশে। কাকে করা হয়েছিল? সিরাজ শিকদার। সিরাজ শিকদারকে প্রথমে গুম করা হয়েছিল, চট্টগ্রাম থেকে ধরে আনা হয়েছিল। গুমের ডেফিনেশনের মধ্যে যেটা পড়ে, এটা ফুয়াদ জানে, because he is also a barrister. এবং তাকে মুজিবের নির্দেশে হত্যা করা হয়েছিল, বিচার বহির্ভূত হত্যা, এক্সট্রা জুডিশিয়াল কিলিং সাভারে। এবং তার আগে মুজিবের সাথে তার দেখা হয়েছিল, মুজিবের কাছে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। এবং মুজিবের ধমকে যখন সিরাজ শিকদার মানতে অস্বীকার করেছিল, তখন মুজিব বলেছিল তাকে হত্যা করে ফেলতে। শুধু হত্যাই করে নাই, হত্যা করার পরে পার্লামেন্টে গিয়ে ওই ব্যক্তিটি, শেখ মুজিবুর রহমান যার নাম, তিনি বলেছিলেন কোথায় আজ সিরাজ শিকদার? মানে শুধু যে তিনি গুম এবং বিচার বহির্ভূত হত্যা করেছেন তাই নয়, তিনি দম্ভোক্তি করেছিলেন। আপনারা এখন শেখ হাসিনার ভাষার সাথে মিল খুঁজে পাচ্ছেন শেখ মুজিবের ভাষা? আপনারা বুঝতে পারছেন শেখ হাসিনা তার এই কুৎসিত ভাষা জিনের সূত্রে, ডিএনএর সূত্রে কার কাছ থেকে শিখেছে আপনারা বুঝতে পারছেন? বাংলাদেশের ইতিহাসে প্রথম কারচুপি নির্বাচনে কে করেছিলেন? 1973 সালে শেখ মুজিবুর রহমান। প্রথম কারচুপি, যে কারচুপির কথা আমরা জানি এবং আপনাদের জেনারেশন গত 18 বছর ধরে ভোট দিতে পারেন নাই। সুতরাং বাংলাদেশে আমি একটা হিসেব করে দেখেছি যে ছেলে বা মেয়ের বয়স 36 বছর, সে ভোট দিতে পারে নাই। 2008 সালে যার বয়স ছিল 18, 18-র নিচে সে তো ভোটার ছিল না। তার সাথে যদি আমি আরো 18 বছর যোগ করি বা তারপরে 16 বছর যোগ করি, তাহলে 34 বছর হয়। সুতরাং 34 বছরের এক তরুণ অথবা তরুণী ভোট দেওয়ার সুযোগ পায় নাই। তো এই প্রথম কারচুপি, ম্যানিপুলেশন অফ ইলেকশন রেজাল্ট শুরু করেছিল শেখ মুজিবুর রহমান।